আপনি যদি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট আছে যেটি শ্যামলী, সেটাতে যদি যে কোনো সময় ইমার্জেন্সিতে যান, দেখবেন যে সবচেয়ে কমন যে কমপ্লেইন নিয়ে রুগীরা আসে সেটা হচ্ছে চেস্ট পেইন। এখন প্রশ্ন হচ্ছে যে হার্ট অ্যাটাকেও চেস্ট পেইন হয়, প্যানিক অ্যাটাকেও চেস্ট পেইন হয়। প্যানিক অ্যাটাক, হার্ট অ্যাটাক দুটাতেই পেশেন্ট ঘামতে থাকে, তারপরে বুক ধরফর করে, মনে হয় যে সে মারা যাবে। এখন তাহলে দুটার মধ্যে ডিফারেন্সিয়েট কীভাবে করব সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। প্রথমেই যদি কথা বলি সেটা হচ্ছে ডিউরেশন অফ সিমটম, অর্থাৎ কিনা সিমটমটা কতক্ষণ থাকে। সাধারণত প্যানিক অ্যাটাক আধা ঘন্টার বেশি কখনো থাকে না, কিন্তু হার্ট অ্যাটাকের যে বুকে ব্যথা সেটা কিন্তু আধা ঘন্টার বেশি চলতে থাকে। তারপর যদি বলি সিমটমের প্যাটার্ন, অর্থাৎ কিনা লক্ষণটা কীরকম হয়, বুকে ব্যথার ধরন। প্যানিক অ্যাটাকে যেটা হয় যে এক ধরনের একটা শার্প স্ট্যাবিং, মানে যেমন ছুরি মারছে এরকম একটা ব্যথা হয়। আর যেটা হার্ট অ্যাটাকে বলে যে ক্রাশিং চেস্ট পেন, অর্থাৎ কিনা মনে হয় যে বুকের উপর একটা কিছু চাপ দিয়ে ধরে আছে, একটা বড় হাতির মতো বসে আছে, খুব ভারী কিছু। তারপর যদি বলি যে ব্যথাটার আর কি কি ধরন থাকতে পারে, মানে আর কি কি ব্যাপার হতে পারে, সেটা হচ্ছে যে আপনার বুকের ব্যথাটা হার্ট অ্যাটাকের ক্ষেত্রে উপরের দিকে রেডিয়েট করতে পারে, তারপরে হাতের ভিতরের দিকে রেডিয়েট করতে পারে, বাম হাতের। কিন্তু হচ্ছে প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে এরকম কিছু হবে না। প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে রোগী বলবে হাত ঝিমঝিম করে। এরপর যদি বলি হচ্ছে যে কোন জিনিসটা থেকে ব্যথাটা শুরু হতে পারে, প্যানিক অ্যাটাকের আগে যেটা হতে পারে যে কোনো একটা ইমোশনাল টার্ময়েল, অর্থাৎ কিনা কোনো একটা স্ট্রেস বা কোনো মানসিক চাপ নিয়ে কেউ চিন্তা করছে, সেখান থেকে হঠাৎ করে প্যানিক অ্যাটাক শুরু হতে পারে। হার্ট অ্যাটাকের আগে অনেক সময় যেটা হয় যে একটা কোনো ভারী খাবার খেয়েছে বা কোনো এক্সারসাইজ করেছে, তারপরে হার্ট অ্যাটাকের ব্যথা শুরু হতে পারে। এরপর যদি আসি যে বয়স, সাধারণত পনেরো বিশ বছর বয়সের কোনো একটা ছেলে মেয়ে যদি বুকে ব্যথা নিয়ে আসে, আমরা তো অবশ্যই প্রথমে সাধারণত প্যানিক অ্যাটাক চিন্তা করি। কিন্তু একটু বয়সের বাড়লে, এখন সাধারণত অনেক সময় দেখা যায় তিরিশের পরেও হার্ট অ্যাটাক হওয়া শুরু করেছে, তো আপনি ধরেন তিরিশের পরে বা এরকম বেশি বয়সে আসলে বা চল্লিশ পঞ্চাশ ষাট এদিকে আসলে আমরা হার্ট অ্যাটাক প্রথমে চিন্তা করতে পারি। তারপর যদি বলি তার অন্যান্য রোগ, যার হার্ট অ্যাটাক তার দেখা যাবে যে ডায়াবেটিস, প্রেশার, তারপরে হচ্ছে চর্বির সমস্যা, এই ধরনের সমস্যা বেশি থাকতে পারে। প্যানিক অ্যাটাকে এরকম থাকবে না তা না, কিন্তু প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে মানে এরকম থাকলে আমরা হার্ট অ্যাটাক আগে চিন্তা করতে পারি। আর প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে যেটা বলতে পারে, আগে তার মানসিক রোগের ইতিহাস থাকবে, সে মানসিক রোগের ওষুধ খাবে ইত্যাদি। তারপর যদি বলি বংশগত ইতিহাস, প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে যেটা হয় যে বংশেও কারো প্যানিক অ্যাটাকের ইতিহাস থাকতে পারে। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে ফ্যামিলিতে হার্ট ডিজিজের ইতিহাস থাকে ইত্যাদি। এখন কথা হচ্ছে যে এই কয়টা জিনিস দিয়ে আপনি একটা মোটা দাগে পার্থক্য করতে পারবেন, কিন্তু একটা ইসিজি বা হচ্ছে একটা কিছু ব্লাড পরীক্ষা ছাড়া একদম অ্যাবসলিউটলি কেউ বলতে পারবে না যে এটা হার্ট অ্যাটাক কি হার্ট অ্যাটাক না। তাই যদি আপনার এরকম কোনো বুকে ব্যথা হয়, যেটা ভালো হবে সেটা হচ্ছে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং নিশ্চিত হয়ে নেওয়া। আমরা নিরাপদ থাকি, লাইফস্প্রিংয়ের সাথে থাকি। Thank you.